গত ২৯শে ডিসেম্বর মেট্রোপলিটন পুলিশের গাছা থানার একটি আভিযানিক টিম, অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি আভিযানিক টিম গতকাল রাত ১০টা ৫ মিনিটে দক্ষিণ খৈলকুর পূর্বপাড়া সাকিনস্থ বগারটেক এলাকায় একটি বাসা থেকে একজন ব্যক্তি সহ দুটি অস্ত্র, চারটি ম্যাগাজিন এবং ২৪ রাউন্ড গুলি উদ্ধার করেছে। তো আমরা রাতে আমরা খবর সংবাদ পাই এ অস্ত্রের ব্যাপারে। তো এখানে স্থানীয় জনগণের সহযোগিতায় তাদের উপস্থিতিতে আমরা একটা প্রপার জব্দ তালিকা করে এই অস্ত্র উদ্ধার সমাপ্ত করি। যে ব্যক্তি আটক হয়েছে, এই ব্যক্তি ইতিপূর্বে দুটো মামলার আসামি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। একটা হলো ঢাকা মেট্রোপলিটন পুলিশের হাতিরঝিল থানার মামলা, একটা মাদকের মামলা এবং তার বিরুদ্ধে রয়েছে। এছাড়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের শাহজাহানপুর থানার একটি অস্ত্র আইনে একটি মামলা রয়েছে। আমরা আপাতত এই দুটো মামলা সম্পর্কে তার তথ্য পেয়েছি। সে বর্তমানে একজন কসাই হিসেবে তার জীবিকা নির্বাহ করে থাকে। আপাত দৃষ্টিতে সেটাই আমরা দেখেছি, কিন্তু তার এই পেশার অন্তরালে সে মাদক, অস্ত্র কেনা বেচার সাথে জড়িত, এটা এই সম্পর্কে এই ধরনের তথ্য আমরা পেয়েছি। তা আমরা এই ঘটনার প্রেক্ষিতে একটি মামলা রুজু হয়েছে অস্ত্র আইনে। এই মামলায় তাকে আজকে ৩০শে ডিসেম্বর তাকে বিজ্ঞ কোর্টে প্রেরণ করা হবে। আমরা এই মামলা রুজুর পরে এই তদন্তের অংশ হিসেবে আমরা তাকে রিমান্ডের আবেদন করা হবে। আমরা মনে করি যে এই ব্যক্তিকে পুলিশি জিজ্ঞাসাবাদের সুযোগ পাওয়া গেলে আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে তার কাছ থেকে আরো এই অস্ত্রের সাথে কারা জড়িত, কোথা থেকে এটা এসেছে, কোথায় গন্তব্য, এই বিষয়গুলো আমরা আরো পরিষ্কারভাবে বের করতে সক্ষম হব আমরা মনে করি।